আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। বিয়েতে কী কী পরে যাব সেটা একটু বের করে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম কী কী পরে যাব। পরে যাব শাড়ি, এই শাড়িটাতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আমার বোন দিয়েছিল, সেটাই পরে যাব, বের করে নিলাম।
সেটাই।
রেডি হয়ে পরে আপনাদের সাথে একটু শেয়ার করব। বিয়েটা ছিল অনেক দূর, এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে বলতে ভুলবেন না। বিয়ে হলো রাত্রে, তাই একটু তাড়াহুড়া না করে ধীরে স্থিরে বের হয়ে গেলাম আমরা। এই তো বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম। আমাদের এখান থেকে প্রায় 3 ঘন্টার মতো লেগে যায় যেখানে বিয়েতে যাব। যেতে যেতে আপনাদের সাথে এদেশের রাস্তাঘাট একটু শেয়ার করলাম। গাড়িতে বসে বসে কি আর করবো, আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি। এই তো মাশাআল্লাহ দিনটা ছিল আমাদের এখানে অনেক সুন্দর। মাঝে মাঝে একটু একটু জায়গা শুধু বাংলাদেশের মতো দেখতে মনে হয়। বিয়েটা হলো লন্ডনে, আর আমরা থাকি বার্মিংহামে। প্রায় 3 ঘন্টা লেগে যায় যেতে যেতে। রাস্তাঘাটে এত ট্রাফিক থাকে, তাই একটু সময় লেগে যায়। বিয়েটা হলো আমার এক বোনের মেয়ের বিয়ে। ওরা বলেছিল আগে যাওয়ার জন্য, আমরা যেতে পারিনি কারণ আমার হাজব্যান্ডের কাজ ছিল, তাই বিয়ের দিনে আমরা গিয়েছি। এতে আমরা চলে এসেছি হলে। এত সুন্দর জায়গায় পড়েছে হলটা, দেখতে খুবই সুন্দর লাগে। এই তো এখন আমরা চলে যাচ্ছি হলের ভিতরে। আমাদের গাড়িটা একটু দূরে পার্কিং করা হয়েছে। এই তো হলটা একটু দেখে গেলাম, এত সুন্দর ছিল, এত মানুষ ছিল, ভিডিও করতে ভালো লাগছিল না, তাই একটু একটু করে তুলে নিয়েছি। সবার সামনে ভিডিও করতে কেমন যেন লাগে, তাই আমি ভিডিও করিনি ভালোভাবে। আমরাও এসেছি, এদিকে দামানও এসেছে। দামানকে তোলার জন্য সকল মেয়েরা ঘিরে রেখেছে, তাই আমি তাড়াতাড়ি করে হলের ভিতরে ঢুকে গেলাম। এই তো হলের ভিতরটা এত বড়, খুব সুন্দর ছিল। দামান এসে গেছে, এখন কনে নিয়ে তারা আসছে।
খাবার পাল্লা প্রথমে স্টার্টার খেয়ে নিলাম, একটু দেখিয়ে দিলাম। আরও অনেক কিছু ছিল, আমি তো সব কিছু খেতে পারি না, তাই একটু একটু করে এটা চেখে নিলাম। এটা কি ছিল, চানার চাট মনে হয়। খাওয়া শেষ, এখন মেইন খাবার এসেছে। এই তো আমি শুধু চিকেনটা নিয়েছি, মিটটা আমার কেন জানি ভালো লাগে না। তো ডেজার্টও দিয়েছে, আইসক্রিম, কেক, অনেক মজার কেকটা ছিল। সাইডটা এত সুন্দর, ফটো তোলার জন্য ওরা রেখেছে, দেখতে রিসোর্টের মতো মনে হয়েছে।
এদিকে বাইরে তারা অনুষ্ঠান রেখেছে,
কনে দামানের জন্য সবাইকে ফটো তুলতে পারি, আমি যাইনি, বাট কীরকম যেন লাগছে সব মানুষ।
তোকে একটা ভিডিও করে নিলে। এখন রাত হয়েছে প্রায় 10টার মতো।
তো আমরা চলে এসেছি আমাদের ঘরে, বিদায় নিয়ে চলে এসে আমার বোন বলেছিল বসো, আমরা বসিনি, কারণ ওখানে অনেক রাত হয়ে যাবে আমার আসতে আসতে। দেন আবার সবার কাজ, তাই আর লেট করা হয়েছে না, আমরা চলে এসেছি। তো বাহিরে এত সুন্দর ছিল। এই তো আস্তে আস্তে আমাদের ঘরের কাছাকাছি এসে গেছে। ঘরে আস্তে আস্তে প্রায় 2টার মতো হয়ে গেছে। লন্ডন শহরটা রাতের বেলা এত সুন্দর লাগে দেখতে।
Yards on the right.
রাতে বড় অনেক সমস্যা, চারিদিকে রাস্তাঘাট বন্ধ করে ফেলে, রাতে তা ওনারা রোডও কাজ শুরু করে দেয়, তাই আমাদের এত লেট হয়ে গেছে। দেখতে প্রায় এসে গেছে আমাদের ঘরের কাছাকাছি। এখন আমার বাইকে নামিয়ে দিয়ে এসে আমরা এসে দিলাম আমাদের ঘরে। এটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের সাথে কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার বোনের একটা পিকচার আপনাদের সাথে শেয়ার করছি।